উপরে অবস্থিত দুইটি বিন্দু সংযোজক রেখাংশকেই জ্যা বলে। ও কেন্দ্রীয় বৃত্তের দুইটি জ্যা পেলাম, একটা পি কিউ একটা এ বি। কিন্তু পি কিউ এর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই যে এই পি কিউটি বৃত্তটির কেন্দ্রগামী। অর্থাৎ আমরা বলেছিলাম জ্যা জ্যা যদি বৃত্তের কেন্দ্রগামী হয় তাকে আমরা ব্যাস বলব। একটি বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে তার ব্যাস। এটি আমরা প্রমাণ করতে পারি কি? হ্যাঁ, প্রমাণ করতে পারি, কারণ এটি গাণিতিক স্টেটমেন্ট এবং এটি আমরা প্রমাণ করতে পারি কিছু উপপাদ্যের উপর বেস করে, কিছু অ্যাক্সিওমসের উপর বেস করে। কিরকম দেখো, আমরা কি বললাম, আমরা তাহলে একটি বৃত্ত আঁকি প্রথমে, সর্বপ্রথমে একটি আমরা বৃত্ত আঁকলাম, খুব ভালো কথা, একটি বৃত্ত আঁকা হলো। এবার বৃত্তের এটি একটি কেন্দ্র, এটি একটি কেন্দ্র যার নাম আমি ও দিয়ে দিলাম। এবার একটি আমি কি বললাম যে ব্যাস, ব্যাস হবে বৃত্তের বৃহত্তম জ্যা। জ্যা কি? জ্যায়ের ডেফিনেশন বলেছিলাম যে জ্যা হচ্ছে বৃত্তের উপর অবস্থিত দুইটি বিন্দু সংযোজক রেখাংশ। এখন এখন যদি আমি এই এখানে একটি পয়েন্ট ধরে নিচ্ছি এবং এখানে একটি পয়েন্ট ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি এটি এ পয়েন্ট এবং এটি হচ্ছে বি পয়েন্ট। এদের যদি সংযোজক রেখাংশ আমি অঙ্কন করতে পারি, যেটি আমার এ বি নাম দিলাম, এটি হচ্ছে এই বৃত্তের একটি জ্যা। কোনো ডাউট আছে? কোনো ডাউট নেই, এ বি হচ্ছে এই বৃত্তের একটি জ্যা। খুব ভালো কথা। এবার আরেকটি আমি পয়েন্ট কনসিডার করছি, আমি ধরে নিচ্ছি যে এই একটি, এখানে একটি পি একটি পয়েন্ট আছে এখন এবং এখানে একটি পয়েন্ট আছে কিউ, ঠিক আছে। এদের যে সংযোজক রেখা অংশটি দিলাম, এই যে সংযোজক রেখা অংশটি, সংযোজক রেখা অংশটি এটি এই বৃত্তের জ্যা হবে, অবশ্যই জ্যা হবে। কারণ কি? কারণ হচ্ছে বৃত্তের উপরে অবস্থিত দুইটি বিন্দু সংযোজক রেখা অংশকেই জ্যা বলে। তার অর্থ হচ্ছে এ বি, তার অর্থ হচ্ছে এ বি একটি ও কেন্দ্রীয় বৃত্তের জ্যা। এ বি কিন্তু ও কেন্দ্রীয় বৃত্তের জ্যা। আবার পি কিউ, পি কিউ কিন্তু এই পি কিউ একটি ও কেন্দ্রীয় বৃত্তের জ্যা। তাহলে আমরা ও কেন্দ্রীয় বৃত্তের দুইটি জ্যা পেলাম, একটা পি কিউ একটা এ বি। কিন্তু পি কিউ এর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই যে এই পি কিউটি বৃত্তটির কেন্দ্রগামী। অর্থাৎ আমরা বলেছিলাম জ্যা, জ্যা যদি বৃত্তের কেন্দ্রগামী হয় তাকে আমরা ব্যাস বলবো। অর্থাৎ অর্থাৎ পি কিউ কিন্তু পি কিউ কিন্তু এখন জ্যা হওয়ার সঙ্গে সঙ্গে ব্যাসও। পি কিন্তু এখন এই বৃত্তটির এই বৃত্তটির পি কিউ এখন এই বৃত্তটির জ্যা হওয়ার সাথে সাথে এটি কিন্তু ব্যাস ও। তাহলে এখন আমাকে কি প্রমাণ করতে বলেছে? এখন আমি যদি প্রমাণ করতে পারি এই এ বি যে কোনো হতে পারে, তোমার মাথায় কোশ্চেন আসতেই পারে যে এই এ বিটা তো আরো কাছে নিতে পারতাম, আমরা এখান থেকে এইটুকু নিতে পারতাম, তারপরে প্রমাণ করতে পারতাম। তুমি যে কোনো জায়গায় নিতে পারো, আমরা এটা র্যান্ডামলি ইউজ করেছি, যে কোনো একটা জ্যা ধরেছি, সেটি অনেক যদি ক্ষুদ্র তুমি এই পি কিউ এর কাছাকাছি, খুব কাছাকাছি যদি একটা জ্যা নিতে, তাতে তুমি প্রমাণ করতে পারতে, কিন্তু সেখানে কিন্তু তোমাদের পিকচারে কিন্তু অ্যাকচুয়ালি ক্লিয়ার পিকচার আসতো না, অত সূক্ষ্ম করার জন্য কিন্তু আমরা পিকচারে তোমাকে বোঝাতে পারতাম না যে অ্যাকচুয়ালি কী আমি করতে চাইছি বা কী বোঝাতে চাইছি। সে কারণে আমরা একটু ডিস্টেন্স নিয়েছি, যাতে ডিস্টেন্স নিলে বিষয়টি ক্লিয়ারভাবে আমি বোঝাতে পারি বা কিভাবে প্রুভ করব সেটি বোঝাতে পারি। দেখো এবার আমাদের ক্লিয়ার বিষয় যে এ বি একটি জ্যা, পি কিউ একটি ব্যাস। আমাকে প্রমাণ কি করতে হবে? আমাকে প্রমাণ করতে হবে যে আমাকে প্রমাণ করতে হবে যে P Q greater than A B. আমাকে এটি প্রমাণ করতে হবে যে পি কিউ এর যে দৈর্ঘ্য সেটি এ বির থেকে বড়। এবার এ বি কি র্যান্ডমলি ইউজ করার যে কোনো জ্যা, যদি এটির জন্য এটি সত্য হয় তাহলে যে কোনো জ্যা, আমি এই বৃত্তের যে কোনো অন্য জ্যাকে নিয়েও আমি কাজটি করতে পারি। তাহলে এটি করার জন্য আমরা কি করব, আমরা নেক্সট আমরা কিছু অঙ্কন করব। কি অঙ্কন করব? আমরা ও বিন্দু থেকে ও বিন্দু থেকে এ বির উপর একটি লম্ব অঙ্কন করব। ও থেকে এ বির উপর একটি লম্ব অঙ্কন করব। আমরা কি করলাম অঙ্কন, আমরা কি করলাম ও বিন্দু থেকে এ বি এর উপর একটি লম্ব অঙ্কন করলাম। আমরা কি করলাম, ও বিন্দু থেকে এ বির উপর একটি লম্ব অঙ্কন করলাম, যেটি যেটি আমি ধরে নিচ্ছি ডি বিন্দুতে ছেদ করেছে। আমি কি করছি, আমি এই ও বিন্দু থেকে এ বির উপর একটি লম্ব অঙ্কন করছি যেটি এ বি কে ডি বিন্দুতে ছেদ করেছে। আমি একটি লম্ব অঙ্কন করলাম যেটি এ বি কে ডি বিন্দুতে ছেদ করেছে। এই বিষয়ে পর্যন্ত কোনো ডাউট আছে? লম্ব কথার অর্থ কি? লম্ব কথার অর্থ এ বির উপর একটি রেখাংশ অঙ্কন করলাম যাতে এই কোণটা এবং এই কোণটা নব্বই ডিগ্রি হয়, অর্থাৎ নাইনটি ডিগ্রিতে আমার দাঁড়িয়ে থাকা একটি আমি অংশ অঙ্কন করলাম। তাহলে এটি এখন নব্বই ডিগ্রি, এটা এটি এখন নব্বই ডিগ্রি। তাহলে ওডি এখন ওডি এখন ওডি কিন্তু এখন লম্ব এ বির উপর। এই বিষয়ে কোনো ডাউট নেই, এখন পর্যন্ত কোনো ডাউট নেই। এবার আমরা কি করছি, আরেকটু কাজ করছি, আমরা কি করছি ও এ যুক্ত করে দিচ্ছি, ও কমা এ যুক্ত করলাম। আমরা এখানে ওডি ও এ যুক্ত না করে ও বি যুক্ত করে করতে পারতাম, যেরকম ভাবে ইচ্ছা। আমি ও এ যুক্ত করলাম, তাহলে আমি ও এ এ যুক্ত করলাম। এই ও এ যুক্ত করার জন্য আমরা একটা ট্রায়াঙ্গেলকে লক্ষ্য করছি, এই ছোট্ট একটা ট্রায়াঙ্গেল লক্ষ্য করছি, ত্রিভুজ। যে প্রমাণ এখন আমরা প্রমাণ চলে আসছি, প্রমাণ আমরা লক্ষ্য করছি যে এই যে ত্রিভুজ এখন ত্রিভুজ ত্রিভুজ এ ডি ও, এই যে ত্রিভুজ এ ডি ও এর একটি কোণ সমকোণ হওয়ার জন্য এর একটি কোণ এর একটি কোণ সমকোণ, কারণ কি এটি লম্ব, ও ডি এ বির উপর লম্ব, তাহলে একটি কোণ সমকোণ, অর্থাৎ ত্রিভুজ এ ডি ও সমকোণী ত্রিভুজ, এই বিষয়ে কোনো ডাউট নেই, সমকোণী ত্রিভুজ।
এ বিষয়ে কোনো ডাউট নেই আমাদের যে এই যে ত্রিভুজ এ ডি ও বা ও এ ডি বা ডি ও এ, এই যে ত্রিভুজটি এটি কি সমকোণ, যেখানে কোণ ডি এ ডি ও সমকোণ, এ ডি ও সমকোণ, কোনো ডাউট নেই, কোনো ডাউট নেই। এবার দেখো লক্ষ্য করে দেখো, যদি কোনো একটি সমকোণী ত্রিভুজ হয়, আমরা জানি সমকোণী একটি ত্রিভুজ হয়, তাহলে সমকোণের অপোজিটে, সমকোণের অপোজিটে যে ত্রিভুজের বাহুটি হয় সেটি তার অতিভুজ হয়। অর্থাৎ এখন এই ডি এর অপোজিটে, এই সমকোণের অপোজিটে যে ও এ বাহুটি আছে, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ, আর অতিভুজ সবসময় বাকি দুটো বাহুর যে কোনো বাহুর থেকে কিন্তু বড়, এটা আমরা জানি। কারণ কি আমরা পিথাগোরাসের সূত্র থেকে কি জানি, পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা কি জানি যে অতি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তার অর্থ হচ্ছে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার করার অর্থ হচ্ছে অতিভুজ অবশ্যই লম্ব এবং ভূমির থেকে বড়, কারণ একটি অতিভুজ স্কোয়ার সেটি লম্ব স্কোয়ার এবং ভূমি স্কোয়ারের যোগফলের সঙ্গে সমান হচ্ছে। তার অর্থ হচ্ছে কোনো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজটি বাকি দুটি বাহুর থেকে যে কোনো দুটির সঙ্গে তুমি যদি কম্পেয়ার করো, এই বাহুটির থেকেও বড় হবে এবং এই বাহুটির থেকেও কিন্তু এই মানে অতিভুজটি বড় হবে। তাহলে এখন যদি এ ও ডি অতিভুজ হয়ে থাকে, মানে এ বা এ ও ডি যদি একটি সমকোণী ত্রিভুজ হয়ে থাকে, তাহলে এ ও হচ্ছে ওই সমকোণী ত্রিভুজের, এ ও হচ্ছে এ ও সমকোণী ত্রিভুজটির সমকোণী ত্রিভুজটির অতিভুজ। কোনো ডাউট আছে এতে? এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে ও এ। তাহলে যদি ও এ, ও এ বা এ ও যদি এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হয়ে থাকে, তাহলে আমি বলতে পারি এই যে একটি বাহু, এই যে ভূমি বা এই একটি বাহু এ ডি, এর থেকে ও এ বড় হবে, এর থেকে ও এ বড় হবে। যে কন্ডিশন আমি বললাম যে অতিভুজ সবসময় সমকোণী ত্রিভুজের অতিভুজ অন্য যে কোনো বাহুর থেকে বড়, তাহলে আমি বলতে পারি এই এরপরে আমি বলতে পারি যে A O greater than A D, এই এ ডি বাহুর থেকে অর্থাৎ এই বাহুটির থেকে এই বাহুটি কিন্তু বড়, আলাদা আলাদা, সম্পূর্ণ আলাদা, এক নয় কিন্তু আলাদা। তাহলে এখন আমি বলতে পারি যে এই এডি থেকে ও এ, এডি থেকে ও এ এখন কিন্তু বড়, এডি থেকে ও এ এখন বড়। আবার লক্ষ্য করে দেখো, আবার যদি লক্ষ্য করে দেখো, এই ও পয়েন্ট থেকে যদি কনসেপ্ট ভাবো যে ও এ, ও এ এই বৃত্তটির, ও এ এই বৃত্তটির একটি ব্যাসার্ধ, এ ও এই বৃত্তটির একটি ব্যাসার্ধ, আবার ও পি এই বৃত্তটি একটি ব্যাসার্ধ, ও পিও এই পিও একটি ব্যাসার্ধ। কারণ ব্যাসার্ধ দেখো এই একটা মিডিল পয়েন্ট, আমি কি বলেছি ব্যাসার্ধ ডেফিনেশন, আমি ডেফিনেশন কেন শিখিয়েছিলাম এই কনসেপ্টগুলো ক্লিয়ার করার জন্য। আমরা বলেছিলাম যে বৃত্তের কেন্দ্র থেকে, বৃত্তর কেন্দ্র থেকে বৃত্তের অবস্থিত যে কোনো বৃত্তের উপর অবস্থিত যে কোনো পয়েন্টের মধ্যবর্তী ডিস্টেন্স হবে সেই বৃত্তের ব্যাসার্ধ, আর বৃত্তের ব্যাসার্ধ সবসময় যে কোনো পয়েন্টের জন্য বৃত্তের ব্যাসার্ধ কিন্তু সেম থাকে বা সমান থাকে, দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য কিন্তু সমান থাকে। এখন ও এ এবং ও পি যদি এই বৃত্তটির ব্যাসার্ধ হয়ে থাকে, তাহলে আমরা এখন এখন এ ও এবং ওপি ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ। এখন এই এ ও আর ওপি একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার জন্য আমি এই যে এখন পেয়েছিলাম যে এক্ষুনি যে লিখেছিলাম A O greater than A D, A O greater than A D, A O greater than A D, এই যে A O greater than A D, এই এ ওর জায়গায় আমি পি ও লিখতে পারি কি? P O greater than A D লিখতে পারি কি? ভালো করে বোঝার চেষ্টা করো। আমি এ ওর জায়গায় পি ও লিখতে পারি কি? এ ওর জায়গায় পি ও, কারণ কি? কারণ A O is equal to P O, কারণ এই দুটোই কিন্তু সেম বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা লিখতেই পারি P O greater than A D. এখন এই বিষয়ে আসার পর, এই জায়গায় আসার পর আমি বলতে পারি, দেখো এই পি কিউ, এই পি কিউ হচ্ছে এই বৃত্তের ব্যাস, এই বৃত্তের ব্যাস, আর এর মধ্যে ওপি হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ, আবার ও কিউ হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ, তাই না? তাহলে আমরা কি জানি? আমরা জানি, আমরা পড়েছিলাম যে ব্যাস, ব্যাস সবসময়, ব্যাস সবসময় টু ইন্টু ব্যাসার্ধ। আমরা আগের দিন পড়েছিলাম না, D is equal to two R, diameter is equal to two into R, মানে ব্যাস সবসময় দুই গণিত ব্যাসার্ধ। তার অর্থ আমি আবার উল্টে এটাও বলতে পারি যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ, ব্যাসার্ধ is equal to ব্যাস বাই টু, এটিও বলতে পারি আমি। ব্যাসার্ধ সেই বৃত্তের, মানে একই বৃত্তেরই কথা বলছি আমরা, ব্যাসার্ধ সবসময় ব্যাসের অর্ধেক হয়, ব্যাসার্ধ সবসময় ব্যাসের অর্ধেক হয়। তার অর্থ হচ্ছে আমি পি ও যদি এই বৃত্তের ব্যাসার্ধ হয়ে থাকে সেটি পি কিউ এর অর্ধেক হয়ে থাকবে। তাহলে আমি পি ওর জায়গায় আমি পি ওর জায়গায় আমি হাফ ইন্টু পি কিউ লিখতে পারি কি? হাফ ইন্টু পি কিউ লিখতে পারি। ভালো করে বোঝা যাচ্ছে, হাফ ইন্টু পি কিউ লিখতে পারি কি? কারণ, কারণ কেন পারি? কারণ পি কিউ হচ্ছে এই বৃত্তের ব্যাস এবং পি ও হচ্ছে এই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধ সমান সমান হাফ ইন্টু আমি ব্যাস লিখতে পারি। তাহলে এই জায়গা ঠিক হলো, কোনো অসুবিধা নেই। এবার হচ্ছে এই এডি, এডি, এডি কি? এডি কি? এডি হচ্ছে এই ডি পয়েন্টটি থেকে ও এর উপর লম্ব অঙ্কন করেছি। তাহলে, তাহলে এখানে একটি উপপাদ্য আমরা ইউজ করব বা উপপাদ্যকে প্রয়োগ করব। কোন উপপাদ্যকে? যে উপপাদ্যের প্রয়োগটি, যে উপপাদ্যটি আমরা এরপরে প্রমাণ করব, সেই উপপাদ্যটা কি? যদি, যদি কোনো একটি বৃত্তের ব্যাস নয় এমন কোনো জ্যা এর ওপর, কোনো একটি বৃত্তের ব্যাস নয়, মানে এটি ধরে নাও ব্যাস নয় এমন একটি জ্যা, কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হয়। ভালো করে বোঝার চেষ্টা করো। নেক্সট আমাকে উপপাদ্য কি বলছে? যে ব্যাস নয় এমন একটি জ্যা, মানে এইটি যদি এ বি কে যদি ধরে নিই, ব্যাস নয় এমন একটি জ্যা, তার ওপর যদি কেন্দ্র থেকে কোনো একটি রেখাংশ লম্বভাবে অবস্থান করে, তাহলে সেই সেই রেখাংশটি এই জ্যাকে সমানভাবে সমদ্বিখণ্ডিত করবে, সমানভাবে দ্বিখণ্ডিত করবে, মানে সমদ্বিখণ্ডিত করবে। তার অর্থ হচ্ছে A D is equal to D B হবে, A D is equal to D B হবে। এখন দেখো এই কনসেপ্টের উপর কাজ করে আমরা কি করতে পারি, দেখো ও ও ডি এই এ বির উপর লম্ব, তাহলে বলছে আরেকটি উপপাদ্য বলছে, আরেকটি ম্যাথামেটিক্যাল স্টেটমেন্ট, আরেকটি ম্যাথামেটিক্যাল বিবৃতি বলছে, যদি এরকম হয়ে থাকে কোনো একটি বৃত্তের ব্যাস নয় এমন জ্যা এর ওপর যদি আমরা কেন্দ্র থেকে কোনো একটি লম্ব অঙ্কন করি, তাহলে সেই লম্বটি সেই লম্বটি এ বিকে যে পয়েন্টে ছেদ করবে সেখান থেকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ আমাকে A D is equal to D B হবে। তার অর্থ হচ্ছে এই এডি হাফ অফ পুরোটা, এডি হাফ এই পুরোটার হাফ, এডি হাফ পুরোটার হাফ, তার অর্থ আমি এই এডির জায়গায় হাফ অফ এ বি আমি লিখতে পারি। উভয় পক্ষে দুই দ্বারা যদি গুণ করি আমি বলতে পারি P Q greater than A B, R P কিউকে আমরা ব্যাস হিসাবে ধরেছি, আর গ্রেটার দ্যান এ বি হচ্ছে একটি যে কোনো বৃত্তের যে কোনো একটি জ্যা। তাহলে আমরা প্রমাণ করে ফেললাম হ্যাঁ ব্যাস সবসময় জ্যার থেকে বড় হয়, আর বৃত্তের সব থেকে বড় জ্যা বা বৃহত্তম জ্যা হচ্ছে সেই বৃত্তের হচ্ছে ব্যাস।